নির্বাচন ঘনিয়ে এসছে, সামনের নির্বাচন, এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যেখান থেকে, এবং মানুষও আমাদেরকে সায় দিচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আমাদের এই বাকচা থেকে পনেরো হাজার লিড নেওয়ার টার্গেট আমরা আছি। সেই জায়গায় কোনো রকম ছাড় নেই, একদম শান্তভাবে থাকুন। আমি আপনাদের আজকের পরে একদম সতর্ক করে দিচ্ছি যে এরপরে যদি কোথাও কোনো রকম উস্কানি তেয়ারি মোড়ে, মির্জানগর বাজারে, মক্তবের ভেতরে উস্কানিমূলক দেন বা কোনো রকম ভাবে কিছু করেন, সারা বাকচায় যখন কোনো কিছু ছিল না তখন এইখানকার কয়েকটা চ্যাংড়া তারা নাকি ভারতীয় জনতা পার্টিকে টেক্কা দেওয়ার জন্য বাদ থেকে কিছু নেতা মন্ত্রী এসেছে, সেই দিনই আমরা পুঁতে দিতে পারতাম। আমরা সতর্ক করেছি, সাবধান করেছি, আপনারা ভালোভাবে থাকুন, আপনাদের সঙ্গে আমাদের রেশারেশি নেই। ভারতীয় জনতা পার্টির একটাই লক্ষ্য, বাকচা অঞ্চলে শান্তি বজায় রেখে বাকচার যে গৌরব সুনামকে ফিরিয়ে আনার লক্ষ্যই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর তার জন্য যা করতে হয় আমরা তাই করব। আমরা পাঁচটা, সাতটা, দশটা, কুড়িটা, চল্লিশটা, পঞ্চাশটা করে কেস খেয়েছি। এই নির্বাচনের আগে দরকার হয় আরো দশটা করে কেস খাবো, কিন্তু ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে এখানে যারা কথা বলবে তাদের উচিত ব্যবস্থা হবে। বাকচায় ডেভেলপমেন্টের জন্য আমরা যা খুশি করব, যা খুশি নয় মানুষকে নিয়েই করব। তাই আমরা চাই বাকচাকে সার্বিকভাবে ডেভেলপমেন্ট করব। তার জন্য ভারতীয় জনতা পার্টিকে আপনারা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমাদের যিনি বিধায়ক হবেন সেই বিধায়ককে আমরা যেমন বারো হাজার প্লাস ভোট লিড দিয়েছিলাম, এবারে সেটা আমাদের লক্ষ্যমাত্রা দাঁড়িয়েছে পনেরো হাজার। আর এই পনেরো হাজারকে টার্গেটকে ভণ্ডুল করার জন্য যারা যেটা করবে তাদের উচিত শিক্ষা দেব এবং দরকার হলে ওই অফিসের তালা ঝুলিয়ে রাখবো। কারোর যদি ক্ষমতা বা দম থাকে তালা খুলে দেখাবে। আর তার চেয়ে বেশি বাড়াবাড়ি করলে দাঁড়িয়ে থেকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে গভর্নমেন্টের খাস জায়গা গভর্নমেন্টের জায়গা করিয়ে লেভেল করে বাজারকে বড় করে দেবো। এইগুলি লক্ষ্মীর ভান্ডার দিয়ে শুরু করি যে আমাদের দুটো অঞ্চলে লক্ষ্মী ভান্ডার বন্ধ প্রায় পাঁচ মাস, কারোর ছ মাস। আমাদের শঙ্করদা বলছিলেন যে আমরা যখন কোর্টে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি, তৃণমূলের কয়েকজন নেতৃত্বের অনুনয় বিনয়ে আমরা দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করেছিলাম। বলছে ভাই কোর্টে যাওয়ার দরকার নেই, কেন কোর্টে গেলে কি হবে ওনারা ভালো মতো জানে। তা সেই জায়গায় আমরা যখন বারো মানে আজকে বারো তারিখ হয়ে গেছে ছুটির দিন, কালকে বা পরশু আমরা কোর্ট ফাইল করব। তার যখন প্রিপারেশন নিচ্ছি, আমাদের বিরোধী একজন পঞ্চায়েত সদস্য আছেন, পাশের বুথ মক্তব বুথ, সেই বুথের পঞ্চায়েত সদস্য কিন্তু কোনো রকমভাবে সহযোগিতা করছেন না, বরঞ্চ উনি অন্যরকমভাবে নেতৃত্ব দিচ্ছেন বা বলছেন না না কিছু করার দরকার নেই।
আমি ওনার উদ্দেশ্যে এবং ওনার সঙ্গে ওনার সহযোগী যারা আছে, দলীয় সঙ্গী, বাকচা যারা প্রশাসনিক লেভেলে আছে এবং পার্টির নেতৃত্ব যারা দেয়, তারা যারা তৃণমূল কংগ্রেস করে তাদের জন্য লড়াই করছে, যারা ভারতীয় জনতা পার্টি করে তাদের জন্য লড়াই করছে। এই কোর্টে আন্দোলন করে লড়াই করে নিয়ে এলে তুমি যে সহযোগিতা করছো না, তোমার পরিবারের স্ত্রী, তোমার ওই এলাকার লোকজন পাবে এবং বাকচা, সারা বাকচা এবং গজিরা অঞ্চলের সবাই পাবে, সবার জন্য। তাই ভাইকে বলবো যে যদি কোনো রকম ভাবে অসহযোগিতা করো তাহলে আমরা যে সহযোগিতার হাত গ্রাম পঞ্চায়েতে বাড়িয়ে দিই, কয়েকটা মাত্র বিরোধী পঞ্চায়েত আছে, তাহলে সেই সুযোগ থেকে কিন্তু বঞ্চিত হতে হবে। কি বঞ্চনা হবে তো? যে সহযোগিতা করবে তার সঙ্গে সহযোগিতা, যে যেমন সে তেমন। বাকচায় তৃণমূল কংগ্রেস এমন কোন নেতা কর্মী নেই, আমাদের একদম সাধারণ স্তরের কর্মী এবং আমাদের মা দিদি ভাইদের পঞ্চান্ন বসে আছেন, আমাদের সুনীতা দি বসে আছে। আমাদের চাঁদিবেনিয়া গ্রামে একশো পঞ্চান্ন জন মহিলার নামে, দিদি ভাইদের নামে কেস দেওয়া হয়েছিল। তাহলে তৃণমূল কোন জায়গায় পৌঁছে গেছিল যে আমাদের যাদের ঘরে দিদি ভাই, কাকিমা, জেঠিমা যারা আছে তাদের নামে একজন তো কেস দিতে গিয়ে দেখা গেল যে একজন মৃত মারা গেছে, তার নামেও কেস দিয়ে দিয়েছে। ভোটার লিস্ট দেখছে, বুঝতে পারেনি, তার অল্প কিছুদিন আগে মারা গেছে, বুঝতে পারেনি, মানে এরা ভোটার লিস্ট দেখে দেখে কেস দিত। তাই সেই কেস আপনাদেরকে তুলতে হবে। আমাদের এখানকার একজন টাকা তোলা নেতা আছে, স্কুলের শিক্ষাগতনে গ্রুপ ডি চাকরি করেন, উনি যা দরখাস্ত আমাদের কাছে আছে, যে পরিমাণ টাকা নিয়ে আছে ওনার আমার মনে হয় সমস্ত প্রপার্টি বিক্রি করলেও দেওয়া সম্ভব হবে না। আপনি যাদের টাকা নিয়েছেন তাদের টাকা আপনাকে ফেরত দিতেই হবে। ওনার বাবাকে আমরা চিনতাম, আমি যখন মির্জানগর হাই স্কুলে পড়তাম উনি খুব সততার সঙ্গে ছিলেন, কিন্তু তার তিনার ছেলে আজকে দেখি না বিরাট বাড়ি এরকম করে দেখতে হয়, সৌজন্যে তৃণমূল কংগ্রেস। তা সেই জায়গায় আমি একদম লোকাল স্তরে আপনারা তাদেরকে চেনেন, নাম বলে আর আপনারা বুঝতেও পারছেন, নাম বলে তাদেরকে আর মানে সম্মানিত করছি না। এরকম আরো কয়েকজন আছে। লক্ষ্মী ভান্ডারের জন্য আন্দোলন করছি। কয়েকদিন পরে আমাদের চন্ডিয়া নদীর উপরে যে ব্রিজ আছে, আমাদের যে তেয়ারি মোড় থেকে যে রাস্তাটা গেছে, এই ব্রিজকেও আমরা নতুন করে রূপায়ণ করার চেষ্টা করছি। তার জন্য আমরা বিভিন্ন জায়গায় দরবার করছি।
এবং এই রাস্তাটা যাতে সম্প্রসারণ হয়ে আজকে আমাদের খিদিরপুর পর্যন্ত যায় সেটারও আমরা চেষ্টা করছি। আমরা যেই রাস্তার গোড়ায় বসে আছি এটা আমাদের দক্ষিণ প্রান্ত থেকে একদম ময়না থেকে আসে। আজকে বড় বড় গাড়ি আসতে গেলে আপনারা বলুন যে রাস্তার অবস্থা বেহাল অবস্থা, কিন্তু অনেক ছুটা দৌড়া করার পরে যেখানে রাস্তাটার কাজ সবে শুরু করেছিলাম, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা সেখানে পঞ্চায়েত সমিতিতে বসে কন্ট্রাক্টরকে বলছে আমাকে টেন পার্সেন্ট না দিলে আমি ওখানে কাজ করতে দেবো না। আমি বলি কি হলো, কাজ কেন বন্ধ? কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ করলে বলে ভাই ফোনে বলবো না। আমি ঠিক আছে ভাই আপনি আসুন, আপনার সঙ্গে দেখা করে কথা বলি। বলছে আমাকে টেন পার্সেন্ট দিতে হবে, এক নেতা বলেছে, আরেক নেতা বলেছে আমাকে ফাইভ পার্সেন্ট দিতে হবে। তাহলে ভাই আমি দশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট পনেরো পার্সেন্ট দেওয়ার পরে কোথাও কাজ করবো? আমি আপনি যে জিপি থেকে কাজ রাস্তাটা শুরু হয়েছে ওখানকার জেলা পরিষদের মেম্বার আমি, আমাদের কোনো নেতৃত্ব বলেছে? বলছে না তৃণমূল কংগ্রেস। আমি ওনাকে বলেছি ইমিডিয়েট আপনি কাজ শুরু করুন, যদি কাজ না শুরু করেন আপনাকে আমি পাঁচ বছর কন্ট্রাক্টারি করতে পারবেন না, তার ব্যবস্থা আমি করব, কেন মানুষ আমাকে সেই জন্য নির্বাচন করে পাঠিয়েছে। এই রাস্তার কাজ জানুয়ারি মাসের কুড়ি তারিখের পর থেকে যে পিচের কাজ অবশ্যই শুরু হবে। আজকে যারা এই মির্জানগর বাজার এলাকায় বসে ভাবছে তৃণমূল কংগ্রেসের একটা পার্টি অফিস টাঙিয়ে রেখেছে, বেশ ফুটানি মারছে। কয়েকদিন আগে আমাদের যখন লক্ষ্মী ভাণ্ডারের জন্য আমাদের দিদিভাইরা ভারতীয় জনতা পার্টির ব্যানারে যারা সংগ্রাম করার জন্য ওখানে আন্দোলন করা যাচ্ছিল।
পূর্ব মেদিনীপুরের বুকে এই প্রথম মাত্র চার শতাংশ মেকিং চার্জেস দিয়ে সোনা কিনুন। বিজলি জুয়েলার্সে পাবেন সোনার উপর হীরের গয়না ও গ্রহরত্নের বিশাল কালেকশন। এখানে হীরের গয়নাতে পাবেন গ্যারান্টি কার্ড, সোনার গয়না হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি, সাথে থাকছে জিএসটি বিল। বিজলি জুয়েলার্সের ফেসবুক পেজ ফলো করে পরপর চার দিন বিজলি জুয়েলার্সের চারটি ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করে আসলে তারা পাবেন একটি viral সোনার পলা, আর আট দিন শেয়ার করলে পাবেন viral পলা ও আরও একটি আকর্ষণীয় গিফট।
চার বছর পূর্তি উপলক্ষে আমাদের নতুন সালে নতুন অফার নিয়ে বিজলি জুয়েলার্স চলে এসেছে দুটো আউটলেটে। ফোর পার্সেন্ট মেকিং চার্জ, যে কোনো ডিজাইন এক গ্রাম থেকে শুরু, যে কোনো ডিজাইন নিলে ফোর পার্সেন্ট মেকিং চার্জ থাকছে।
কোথায় কোথায় শোরুম আছে আপনাদের?
আমাদের অনন্তপুর রামতরঘাট মহাসীতা।
বিজলি জুয়েলার্সের দুটি mega showroom Anantapur girls high স্কুলের বিপরীতে। যোগাযোগের number eight nine two seven three one zero one seven eight এবং মহাশ্বেতা রাম তারাঘাট বাজারে। Phone number nine zero five one zero three eight two nine nine, Purba Medinipur.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।